হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো আজকে সারাদিন কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সব সময় দেখো আমরা বাইরে ভ্লগ বানাই, আজকে বাসায় কি কি করব সবই তোমরা দেখতে পারবা। তো সেই জন্য কিন্তু ভ্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এখন হচ্ছে আমি আমার রুমটা গোছাবো। আমি অনেক আগেই ঘুম থেকে উঠছি আজকে। তো এখন আমি রুম টুম গোছাবো, আমার রুমটা গোছাবো। আমার রুম একদম অগোছালো হয়ে আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, তো দেখতে থাকো। তো এই তো সকাল সকাল হচ্ছে আমি আর মা কাজ ভাগাভাগি করে নিছি। সো দুজনে মিলে একসাথে কাজ করলে মজাই হয়। মা রান্নাঘরে আজকে হচ্ছে রান্না সবকিছু তো মাই করে, আমি শুধু একটু একটু এটাই বুঝাইতেছি। আর হইতেছে আজকে মা জলপাইয়ের আচার বানাবে। মা কেমনে জলপাইয়ের আচার বানায় সেটা তোমরা মার ভ্লগে দেখতে পারবা। আর লগে একটু একটু যে মা কেমনে কি করতেছে এটা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে সারাদিন বাসায় কি কি করি, সবসময় তো তোমরা দেখো বাইরেই ভ্লগ করি, বাইরেই যাওয়া হয়, বাট আজকে বাসায় সারাদিন কি কি করি সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো আমার রুমের অবস্থা একদম নাজেহাল, কোনো কিছুই মানে ঠিকমতো গোছানো নাই, সবই এখন গোছাবো, সব কিছু এখন গোছাইতে হবে।
আর এই তো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমার কাজটাও আমি করে ফেলতেছি। আর হচ্ছে ভাই, এত তাড়াতাড়ি যদি সত্যি কাজ করা যায় তো তাহলে তো কত কাজই করা শেষ হয়ে যেত এক মিনিটে। আর আমি আর মা হচ্ছে চিন্তা ভাবনা করছি আমরা একটা গেমের ভিডিও বানাবো। সবসময় ভ্লগ, সবসময় ভ্লগ, এটা মানে কেমন তোমরা হয়তো বিরক্ত হয়ে যাও, তোমাদেরও মন চায় একটু আলাদা রকম ভিডিও দেখতে। সেই জন্য আমি আর মা ভাবছি যে আমরা কোনো গেম টেমের ভিডিও বানাবো। যেমন অনেকেই ফুড চ্যালেঞ্জ করে, অনেকেই গেমের আরও অনেক ধরনের ইয়া আছে। তো আমরা ভাবতেছি আমরা এখন থেকে ওইরকম বানাবো। আর এই তো দেখো রুমটা গোছানোর পর কত সুন্দর লাগতেছে, এখন মনে হইতেছে যে এটা একদম মানুষের রুম, এরকম লাগতেছে সত্যি। তো এখানে এই যে সবকিছু রুম টুম গোছানোর পর মা আবার আজকে আচার বানাইছে। তো এই আচার কেমনে বানাইছে তোমরা এখন দেখতে পারবা। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করে, আপু তুমি কি পড়াশোনা করো না, তুমি কোন ক্লাসে পড়ো, বা তুমি কলেজ বা স্কুলে যাও না কেন, স্কুল তো না কলেজে যাও না কেন। তো তাদের জন্য বলতেছি আমি পড়াশোনা করি, কিন্তু আমার তো এভাবে যাওয়া হয় না, আমি যেয়ে যেয়ে শুধু পরীক্ষা দিব। আমি পড়াশোনা করবো না কেন, আমার পড়াশোনা অফ যাবে না ইনশাল্লাহ। পড়াশোনা পড়াশোনার জায়গায় ভাই, বিয়ে হয়েছে মানে যে পড়াশোনা করতে পারবো না এটা কোনো কথা না। তো আমার বাসা যেহেতু দূরে, আমি তো আমার আব্বুর কাছে থাকতাম, তো আমার কলেজও ওইখানে। তো এই জন্য আর কি আমার ওইভাবে যেয়ে যেয়ে ক্লাস করা হবে না, আমি যেয়ে যেয়ে শুধু পরীক্ষাটাই দিব। আর এখন আমাকে অনেকেই কোয়েশ্চেন করো যে আপু তোমার মা বাবা কি একসাথে থাকে না, বা তোমার মা বাবা কি আসলেই ডিভোর্স নাকি? তো তাদেরকেও বলতেছি হ্যাঁ, আমার মা বাবা আলাদা থাকে। তো এইটারও অ্যান্সার তোমাদের দিয়ে দিলাম। আবার অনেকেই বলে যে আপু তোমারে তো কোনোদিন দেখলাম না তোমার আব্বুর বাসায় যাইতে, তোমার মার বাসায় যাইতে। কে বলছে আমি জানি না, আমি ব্লগ দিছি, আমি এখানে গেছি, হ্যাঁ ব্লগ করছি শুধুমাত্র তোমাদের জন্য ব্লগ করছি, নাহলে আমি জীবনেও করতাম না। একটা জায়গায় গেছি এতদিন পর, আমার ব্লগ টক ওইখানে করার মতো মন মানসিকতাও ছিল না, কারণ আমি গেছি ঘুরতে। আমি ভাই ওইখানে যে গেছি মজা করতে, আমি ব্লগ টক করার কোনো রকম আমার ইচ্ছাই ছিল না। শুধুমাত্র করছি যে এই কথার জন্যে, যে অনেকেই বলবে যে তুমি যাও নাই বা এটা, এখনো গেছি তাই জিজ্ঞাসা করে যে তুমি যাও নাই, তাহলে না গেলে তো আরো কত কি বলতো। যাব না কেন? আমার মা বাবা কি আমাকে যেতে বারণ করছে যে আমি যাইতে পারবো না? আমি গেছি, ঘুরছি, আমাকে আম্মু উপহার দিছে, স্বামীরও উপহার দিছে, সেটা আমি ব্লগে দেখাইছি, সবকিছু আমার ব্লগেই দেয়া আছে। তো আমাকে কেন বারবার এই কথা আমাকে শুধু শুধু জিজ্ঞেস করে যাও তুমি যাও না, তুমি যাও না তোমার বাবার বাসায়? আমার আব্বু নিজে এসে নিয়ে গেছে। আর ওরা যায় নাই, কারণ হচ্ছে ওরা সবাই মিলে একসাথে যাবে, এই জন্য এখনো পর্যন্ত যাওয়া হয় নাই, কারণ মধ্যে অনেক ঝামেলা গেছে, তোমরাও জানো, এই জন্য যাওয়াটা হয় নাই। তো সবাই মিলে একসাথেই যাবে। আর এই জলপাইয়ের আচারটা আসলে অনেক মজা হয়েছে। আর এই জলপাই আচার বানানোর পর থেকে আমার কিসের ভাত খাওয়া, কিসের কি খাওয়া, আমি ভাতের মতো করে মনে হয় যে আমি আচার খাইতেছি, আমার কাছে এত মজা লাগে এই জলপাইয়ের আচার। আর কালকে সারা রাতে মনে করো যে আমি যতক্ষণ পর্যন্ত জেগেছিলাম ততক্ষণ পর্যন্ত এই আচার একটু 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 করে খাইতে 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 এমন মুখের অবস্থা এমন হয়ে গেছে, এখন আমি আর ভাত খাইতে পারতেছি না, মানে এত টক হয়ে গেছে আমার মুখটা এখন। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়াকে মাথায় পানি দিয়ে দিতেছি। না ও অসুস্থ না, আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে। ও হইতেছে মাথা ঠিকভাবে ধুইতে পারে না আর কি শ্যাম্পু দিয়ে, তো এই জন্য ভাবছি যে শ্যাম্পু ট্যাম্পু করে দেই, না হলে মাথা ই একদম ই হয়ে আছে, ওর চুলগুলা আঠা আঠার মতো হয়ে আছে। এটা ভাবলাম যে করে দেই, পরে করছি। করার পর ভাই ওর চুল এত স্মুথ হয়ে গেছে, এত স্মুথ হয়ে গেছে। তারপর বলতেছে যে আমার এমনি কইরা দিতে পারো না।
কার কাছে কোন আচার ভালো লাগে আমাকে জানাবা। আমার কাছে জলপাইয়ের আচার আর আমের আচার সবচেয়ে বেশি পছন্দ। তারপর অনেকে আছে আমড়ার আচার খায়, চালতার আচার খায়, বাট আমার ওগুলা ভালো লাগে না। আমার সবচেয়ে আম আর জলপাই এই দুইটা আচার আমার সবচেয়ে ভালো লাগে। তোমাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবা।
আর এইখানে দেখো এটা হচ্ছে যে মশা টশা কমানোর জন্য এটা দেয়, তো এইটা সাউন্ড আমার কাছে এত ভালো লাগে।
তো এই তো রেডি হয়ে গেলাম, কারণ এখন হচ্ছে আমরা ভিডিও বানাবো, আমি আর মা ফানি ভিডিও বানাবো। তোমরা যেটা সব থেকে বেশি পছন্দ করো মার আর আমার ফানি ভিডিও, তো এখন সেটা শুধুমাত্র তোমাদের জন্যই বানাইতেছি। তারপর হচ্ছে আমি কয়েকটা আমার ফেসবুকের রিপ্লাই ভিডিও বানাইতে হবে। অনেকে আমাকে অনেক কোয়েশ্চেন করো, অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করো যেগুলো আমি ওইভাবে রিপ্লাই দিতে পারি না। ভাবতেছি আজকে দিব, দেখি কি করি। শেষ পর্যন্ত তো অবশ্যই দেখতে পারবা কি করি।
আর এখানে ইরফান আসছে দিদিয়ার একটা পার্সেল নিতে। দিদিয়ার পার্সেল হচ্ছে এখানে আসছিল, সেজন্য ইরফান নিতে আসছে। আর মা যেহেতু আচার বানাইছে সেজন্য দিদিয়াকে টেস্ট করতে দিছে। আর আচারটা অনেক গরম ছিল দেখে বয়ামে দিতে পারে নাই, বাট দিদিয়ার জন্য রেখে দিছে মা।
এই তো ওই যে মা যে আচার বানাইছিল, এখন ওইগুলা মা হচ্ছে বয়ামে ভরে ভরে রাখতেছে। দেখো আচারটার কালার কত সুন্দর আসছে। কার কার আচার পছন্দ বলো, কার কার আচার অনেক ভালো লাগে? আর এদিকে দেখো মার ভ্লগ কে নেয়, রাজ, রাজ আপা, রাজ দাদা, ভাইয়া।
তো আজকে ব্লগটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।